তো হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি বেড়াতে, কারণ আমি ছিলাম আমাদের বাসায়, সেখানে আমি থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছিলাম। তো আমার মামি বলল চলো আমরা ঘুরতে যাই। তো ঘুরতে যাওয়ার কথা ছিল বিকালবেলা, বিকালবেলা বের হতে পারি নাই, ঘুমিয়েছিলাম। যাই হোক, আমাদের বের হতে হতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো এই তো গাড়ি চলে আসছে, আমরা বসে পড়লাম। আর এই তো আমার গুল্লু মুল্লু বাবাটা আমাদের মাঝখানে বসে পড়ছে। তো ওর চোখে অনেক ঘুম ছিল, যার কারণে আমাদের যাইতে লেট হয়ে গেছে, আর গাড়িও আসতে একটু লেট হয়ে গেছিলো, যার কারণে সব মিলিয়ে আমাদের একদম সন্ধ্যার টাইমটা যে মানে যখন মাগরিবের আজান দেয় তখনই আমরা গাড়িতে মানে বের হয়ে গেছি। তাই তো কথা বলতে বলতে চলে এসেছি, থানা স্ট্যান্ড চলে আসছি। তো আমাদের কথা ছিল যে আমরা যাব সিঙ্গারা ব্রিজে, সেখানে যাওয়ার কথা থাকলেও আমরা যাইতে পারি নাই, কারণ অনেক রাত হয়ে গেছে। তো আমরা আবার ইউটার্ন নিয়ে ঘুরে চলে আসছি। তো এখন আমরা যাব জাহাঙ্গীরনগর। তো এই তো আমরা জাহাঙ্গীরনগর চলে আসছি। সেখানে এসে দেখি এই যে রাস্তার এখানে বসে আছে কিছু অর্নামেন্টস নিয়ে। সো এগুলো অনেক সুন্দর ছিল, যাই হোক হাতে বানানো অর্নামেন্টসগুলো ছিল। তো এখানে আমরা মানে অনেক রাত হয়ে গেছে, তো যার কারণে ভিডিওতে দেখা যাচ্ছিল না। আর আমার মামি বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট করছে। তো যাই হোক, আমিও প্রেগনেন্ট ছিলাম, যার কারণে আলিফকে কুলে নিতে পারতেছিলাম না। তাই আমার সারাটা রাস্তা আমার মামি নিয়ে নিয়ে ঘুরতেছিল। আর সাথে তো আমার ভাই তো কি ও ছিল, আর ও তো অনেক খুশি ছিল যে আমি ওদের সাথে ঘুরতে আসছিলাম। তো ও ওর মতো একদম নিরিবিলি একা একা ঘুরতেছিল, আর ওকে দেখে আমার অনেক ভালো লাগতেছিল। যাই হোক, আমরাও ওর সাথে সাথে ঘুরতেছিলাম। রাত হওয়ার কারণে কোনো কিছুই ঠিক মতো ভিডিও করা যাচ্ছিল না, মানে আমরা যে একটা ছবি তুলবো সেটাও করতে পারতেছিলাম না। আর রাতের বেলায় শুধু কাপলরাই ওখানে ছিল। আমরা যেদিকেই যাই না কেন সেদিকেই শুধু দেখতাম কাপলরাই বসে আছে। তো ওনাদের ভিডিও আমরা নাই করলাম। তো এখান থেকে চলে আসছি। তো এখানে এসে দেখি অনেক ফ্রেন্ড সার্কেলরাও আছে তাদের। আর এইখানে আমার ভাই একটা ঘোড়ার মতো একটা দৌড়ানি দিয়ে আসলো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। এখন গাড়িতে উঠে পড়লাম। তো ফুচকার দোকান খুঁজতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, শেষমেশ আমরা একটা ফুচকার দোকানও পেয়ে গিয়েছিলাম। তো সেখানে আমরা ফুচকা খাওয়ার জন্য চলে আসলাম। তো এখানে এসে দেখতেছিলাম যে কে কোনটা পছন্দ করে। তা আমি ফুচকার অর্ডার দিয়েছিলাম, আর তো কি চটপটি অর্ডার দিয়েছিল। তো যাই হোক, আমরা এখানে বসে পড়ছি খাওয়া দাওয়া নিয়ে, এখন আমরা অনেক বিজি। তো সেইখানে আমার বাচ্চাটা শুধু জিভা বের করে ভেঙাতেছিল। তো অনেক মজাই করলাম, শেষটুকু আমার অনেক ভালো লাগছে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
এখন আমরা উঠে পড়তেছি, বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।
রাতের বেলায় গাড়ি নিয়ে ঘোরাটা একটা অন্যরকম মজা। যাই হোক, যারা রাতে বের হয় তারাই জানে যে রাতে বের হয়ে ঘোরাটা কতটা ভালো লাগে। কোনো রোদ থাকে না, কোনো কথা বলতে বলতে চলে এসেছি আমাদের বাড়িতে, গেটের সামনে। তো এখন আমরা নেমে পড়ব। আমাদের বাসার নিচে অনেকগুলো রেস্টুরেন্টও আছে। তো এই তো আমরা এখন চলে এসেছি, এখন আমরা নেমে যাব এক এক করে। তো এই দেখো আমার বেবিকে নিয়ে সামনে বসেছিল। তো এইখানেই বিদায়, আল্লাহ হাফিজ।